আফসোস, মুসলিম সিনেমার নায়কের নাম জানে, সিনেমার নায়িকার নাম জানে, মুসলিম দেশের নেতা নেত্রীর নাম জানে, এলাকার প্রভাবশালীদের নাম জানে, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নাম জানে না। কেন? সে হাদিস পড়ে না, সে হাদিসের ধার ধারে না, নবী রসুল আম্বিয়া কিরামের নাম জানে না। কেন? সে কোরআনুল কারীমের তেলাওয়াত করে না। সেই কোরআনুল কারীমকে মনে করে এটা পৃথিবীতে এসেছে, কোনো একটা ঠুলের ভিতরে তাবিজ হয়ে ঢুকবে আর তার কোমর আর গলায় ঝুলবে। আফসোস, মানুষ কোরআনুল কারীমের শিফা নিজের শরীরে যোগ দিয়ে নিজের শরীরে বেঁধে রাখাকে মনে করেছে। মানুষ কোরআনুল কারীমের তেলাওয়াতে হৃদয়ের আরোগ্যতা, কোরআনুল কারীমের বলে দেওয়া রাস্তায় চলে জীবনের আরোগ্যতা করতে চায় না মানুষ। আফসোস।